হ্যালো গাইস, গুড মর্নিং, সকাল। তো বন্ধুরা, এই যে আমি দেখেন সকালবেলা একদম ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই ঘর ঝাড় দেওয়ার পরে নেক্সট কি কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি কি কাজ করছি, কেমন?
আমার মা ঝাড় দিচ্ছে। আমার খেলনাগুলো সব লাড্ডু কামড়ে ফেলা দিচ্ছে, মারে ফেলা দিচ্ছে খেলনাগুলো। মা এই ঘরের থেকে ওই ঘরে সব পাঠাচ্ছে নোংরাগুলো, আবার ওই ঘরের থেকে ফেলবে।
তো বন্ধুরা, এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনের ছাইটা ফেলে নেব, আর হচ্ছে বাদবাকি কাজগুলো দেখতে থাকুন আপনারা।
চামচ একটাও এখানে নেই, চামচগুলো কি হলো?
বাবা কি ছাই ওরে!
কাটবো না। ইচ্ছা মতো সব হবে না।
তো বন্ধুরা, ছাইটা আমি এখানে ধরেই রেখে দেবো, কারণ এর ভিতর অনেক আগুন, ঠিক আছে? এর ভিতর আবার জল দিতে হবে। তা মাঝখানে আমি এখানটা একটুখানি নোংরা আছে, এখানটা একটুখানি ঝাড় দিয়ে নেবো। লাইটটা বাড়াই নিতে হবে তো মোবাইল।
লাইট বাড়াই নিলেও হয় না।
উনুন লেপার কারণে তা আমার এর ভিতরে জল থাকে অন্যদিন, আজকে জলটা কম আছে, তাই আমি একটুখানি জল নিয়ে এসে উনুনটা লেপবো। যেহেতু বাসি উনুনে রান্না করাটা ঠিক না, না?
এই লাড্ডু কি করিস?
আমি উনুনটা লিপে নিচ্ছি, আপনারা দেখেন।
দূরে যাও। দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ উনুনটা এই যে লিপা হয়ে গেছে। এইবার আমি হাতটা একটুখানি ধুয়ে আসবো। তো এই যে উনুনটা লিপলাম। তো বন্ধুরা, এত পরিমাণে রৌদ্র আর এত পরিমাণে গরম, রাত্রেবেলা তো মানে একদিনও সম্পূর্ণ ঠিকঠাক ঘুম হচ্ছে না। রাত্রে ভোল্টেজ এত কম থাকে, এত কম থাকে, মনে হয় ফ্যানই ঘোরে না। সে যাই হোক বন্ধুরা, তো এর ভিতরেও তো যেহেতু সংসার, কাজ তো করতেই হবে, তো বসে থেকে তো লাভ নেই, রান্না না করলে কেরুরই পেট ভরবে না। সে যাই হোক, তো আমি উনুনটা লিপা হয়ে গেছে, আর এখন যাব স্নান করব। স্নানটা করে, ও না সরি, তার আগে আমি একটুখানি ফুল তুলবো, ফুল তুলে তারপরে স্নানটা করব। কেমন? আপনারা সঙ্গে থাকুন প্লিজ প্লিজ প্লিজ, ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, বারবার বলছি। আর আমার নতুন বন্ধুদেরও বলছি, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নিচের বেল বাটনটা একটুখানি টিপে দেবেন, মানে সাবস্ক্রাইবার করবেন। তো আপনারা আমার সঙ্গে থেকে যদি থাকেন তো আমি নিত্য নতুন ভিডিও রোজ কন্টিনিউ আমি দেওয়ার চেষ্টা করব। কেমন? চলুন তাহলে আমি দেখি বাদ বাকি কাজগুলো করি, সঙ্গে থাকুন আপনারা প্লিজ। বাবা, মোটরের জল প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম,
ওই জন্য তো কল চেপে স্নান করি।
তো বন্ধুরা দেখি ফুলের সাজিটা নিয়ে আসি, ফুলের সাজিটা নিয়ে আসি, অল্প কটা ফুল তুলবো। কি বাবা, আসো ঘরে আসো। দেখুন বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। আমি ফুল তোলার ভিতরে এই যে কী কী ফুল তুলেছি আমি আপনাদের দেখাচ্ছি। সত্যি কথা বলতে এত গরম পড়েছে, ফুল বেশি ফুটছে না। এই যে জবা ফুল ফুটেছে চারটে, এই যে তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর হচ্ছে যেহেতু আজকে সোমবার তাই বেলপাতা নিয়েছি, আর এই যে সাদা ফুল।
তুলসী পাতা আর সাদা ফুল, আর এই যে
ব্যাস, আমি এবার যাবো স্নানে। তো দেখেন বন্ধুরা, আপনাদের দাদা আমাকে বলছে যে তুমি সকালবেলা এত কাজ করেছো, তোমার কষ্ট হয়ে যাচ্ছে গরমের ভিতরে, তাই আমি ছেলেদের খাবার তৈরি করে দিচ্ছি। দেখুন
ক্যামেরা নিয়ে এদিকে আসো,
গোলা রুটি তৈরি করছে। সে যাই হোক বন্ধুরা, এত সুন্দর গোলা রুটি আপনারা দেখলে খেতে মন চাবে।
ক্যামেরা নিয়ে এদিকে আসো,
দেখবেন আপনারা, সত্যি অসাধারণ রুটি হয়েছে। জানি না খেতে কতটা ভালো হবে। হাসছে দেখেন, এদিকে একটু তাকাও তাকাও তাকাও, তাকাবে না।
এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরা নিয়ে।
দেখুন বন্ধুরা, এই যে আমার ছোট ছেলেকে রুটি দিয়েছে,
গোলা রুটিরে পরোটা বানাইছে,
পরোটা, ওয়াও অসাধারণ।
একদম বলদ লাগছে দেখাতে।
ঠিক আছে চলবে, তবু তো বাবা ভালোবাসে বানিয়েছে না। যাই হোক বন্ধুরা, তো আপনাদের দাদা ওই যে গোলা রুটিটা করলো, তাই ওরা সবাই খাবে। আমি এখন যাব স্নানে, আপনারা সঙ্গে থাকুন প্লিজ প্লিজ প্লিজ।
চিনি হয় নাই। রে বাবা, পুরো কালো করে দিয়েছে। পারো না গোলা রুটি বানাতে, ধোসা বানায় দিয়েছে। ওই নারকেলের চাটনি দিয়ে, নারকেলের চাটনি দিয়ে
এত সুন্দর বানায় দিছে, দারুণ।
দেখো কাকিমা এত সুন্দর
ধোসা খায়।
বেশি স্বাদ খুঁজে না, এত সুন্দর রুটিটা
করে ভালো ভালো।
মা যেন কি সুন্দর বানায় দেয়, মানে এরকম
বানাইছে,
আরে আমি তো সবসময় বানাই, তাই এবার বাবা তো বানায় না, তবু তো ভালোবেসে বানাই তো
মোটা মোটা লেয়ার থাকে চিনির মতো।
এত সুন্দর বানাচ্ছে রুটিটা, আমার পছন্দ হচ্ছে না।
দেশে না, কি সুন্দর বানায় দিছে।
সুন্দর হয়েছে রুটি।
ওই পিছনের বাড়ির থেকে ওই কাকিমা এসেছিল আমাদের বাড়ি, তাই একটুখানি কথা বললে
এই তুই খাবি? ওটা একটা দাও, খাইনি খাইনি। হ্যাঁ,
খাবে না, বাড়ি থেকে কি কি খেয়ে এসেছে তাই বললো।
না জ্বালাই না।
তো ওই কাকিমা চলে যাচ্ছে, এসেছিল ওই কি ঝাড়ু বানাবে, ঝাড়ুর ওই ভিতরে যে কাটা দেয় কি স্বামী না কি বলে, ওইটা মানে আপনাদের দাদাকে বানিয়ে দিতে বলেছে একটুখানি, যে একটুখানি বানিয়ে দিও, আমাদের ঝাড় দিতে ভীষণ অসুবিধা হচ্ছে।
ও বাবা, তাহলে বানায় ওই ডালও কাটে।
তো বন্ধুরা এই যে আমি এই যে দুটো রুটি খেয়ে নেব, খেয়ে আপনাদের বললাম আমি স্নান করতে যাব, কিন্তু আপনাদের দাদা বলছে না দুটো রুটি খেয়ে নাও তারপর স্নান করতে যেও। তাই এবার যদি আমি রুটি দুটো না খাই তাহলে আপনাদের দাদা ভাববে হয়তো রুটি হয়তো খারাপ হয়েছে। যাই হোক, তো দুটো রুটি খাবো, খেয়ে তারপরে স্নানে যাব। তুমি খাবা না? হ্যাঁ, তোমাদের দাদা বলছে আমার খাওয়া হয়ে গেছে। যে যতই খারাপ বানাক না কেন, যেহেতু আপনাদের দাদা কোনোদিন বানায়নি, তবু খুব সুন্দর বানিয়েছে দেখেন। তো ভালোবেসে বানালে সে জিনিসের মর্মই আলাদা কি। আসেন খাবেন তো চলে আসেন।
আরো 3 পিস হবে।
খেতে পারবো এতগুলো?
না, ওইগুলো রেখে দেবো মানে পরে খিদে লাগলে।
দেখেন বন্ধুরা আমি খাবো না, তাও আপনাদের দাদা আর একটা জোর করে দিয়ে গেল। সকালবেলা এতটা খাওয়া ঠিক না, তাই না? আর একটা দিয়ে গেল, গরম।
খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো বন্ধুরা, আপনাদের দাদা দিল ঠিকই, কিন্তু আমি আর খেতে পাচ্ছি না, আর খাবো না, ভালো লাগছে না সকালবেলা। তো সকালবেলা এমনিও আমি কিছু খাই না, তো যদি আবার পরোটা টরোটা আনে হয়তো দুটো খাই। এমনি আমি এমনি সকালবেলা আমার কিছু খেতে ইচ্ছাই করে না। তো আপনাদের দাদা যেহেতু গরম গরম বানিয়েছে তার জন্য দুটো খেলাম, আর একটা যে দিয়ে গেছে এটা আর আমি খেলাম না। আমি যাচ্ছি এবার স্নানে, স্নান করে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, কেমন? বন্ধুরা, আমি যে স্নান করে চলে এসেছি, স্নান করে যে চাল ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে আপনাদের দাদা আমাকে অনেকটা হেল্প করছে, শাকটা ধোয়া ছিল, শাকটা কুচিয়ে কেটে দিচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদের দাদা বললো যে ডাল রান্না করার কথা, তা ডাল রান্না করব না। তা আপনাদের দাদার না ডাল খেলে একটুখানি সমস্যা হয় বেশি, তাই জন্য তো ডাল খেলে একটু সমস্যা হয়, তার জন্য ভাবলাম যে না ডাল খাওয়াটা ঠিক হবে না, থাক তাহলে অন্যদিন ডাল করবো ওখানে, যেহেতু গরমে টক ডালটাই বেশি ভালো লাগে। তো আমি এই যে এখন রান্না করব, এটা তো কাঁচা লঙ্কা, এখন রান্না করবো ওই বটবটিগুলো। দেখেন এই গরমে, হ্যাঁ বটবটি এত সুন্দর বটবটি এনে রেখেছি, তবুও ফ্রিজে থাকলে না কীরকম একটা হয়ে যায় বটবটিগুলো, দেখেন কি অবস্থা হয়ে গেছে। এই বটবটি আলু দিয়ে আর একটু রুই মাছ দিয়ে তরকারি করব না কি মাছ দিয়ে করব দেখি। বন্ধুরা, এই যে হাঁড়িতে জল আনা ছিল, আমি এই যে চালটা এই যে ধুয়ে এনেছি, এই চালের ভিতরে আধা ঘন্টা বা এক ঘন্টা চালটা ধুয়ে রাখলে না তাহলে মানে ভাতটা খুব সুন্দর হয়, যেহেতু গরমের ভাত, ভাতটা অনেকক্ষণ থাকেও আর সুন্দর হয়। তা বন্ধুরা, আপনাদের আমি একটা কথা বলার ছিল আপনাদের। তো অনেকে ভাবতে পারেন যে বৌদি বা দিদি আপনি ভিডিও করেন, হয়তো দাদাভাই জানে না, ঠিক আছে? তো আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন আপনাদের দাদাভাই সব কিছুই জানে। তো সত্যি কথা বলতে আমার এই ভিডিওটার ভিতরে কোনো আমার উৎসাহ ছিল না, আপনাদের দাদাই আমাকে এই মানে পাশে থেকে এই উৎসাহটা আমাকে দিয়েছে যে না সবাই ভিডিও করছে, তুমি কেন করবে না, তুমি কেন করবে না, কেন করো, কিচ্ছু হবে না, সব তো কত ভালো ভালো ঘরের বউরাও ভিডিও করছে, কিচ্ছু হবে না। এই যে শর্ট ভিডিওগুলো করি, হ্যাঁ তোমাদের দাদা অনেকে আছে, স্বামী স্ত্রী দুজনেই মানে ভিডিও করে শর্ট ভিডিও, সবাই তো সমান হয় না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তো মানুষও তেমন সব কিছু সবাই সমান হয় না। হ্যাঁ, তো তোমাদের দাদা বড় ভিডিওর সামনে আসে এটা ঠিক কথা, কিন্তু শর্ট ভিডিওতে মানে এসে নাচানাচি করা বা আমার পাশে থাকা এগুলো মানে লজ্জা পায়। সে যাই হোক, তার জন্য আপনারা ভাববেন না যে হয়তো দাদা কিছুই জানে না বা দাদা কিছু জানে না বা দাদা রাগ করে, সে যাই হোক। তো জানি না আমি কতটা কি কথা বলে আপনাদের বোঝাতে পারছি, আপনারা তো বুঝতেই পারছেন। তো আপনাদের দাদাও তো দেখেন যে আপনাদের দাদা, তো আপনাদের দাদাও সত্যি কথা বলতে আপনাদের দাদা আমাকে কিছুই বলে না। শর্ট ভিডিও প্লাস বড় ভিডিও আমি যেটাই করি না কেন, জানি না আমাদের ফ্যামিলির লোক কতটা কি মেনে নেবে, কিন্তু আমি যার সংসার করি সে মেনে নিলেই হবে, তাই না? তো আপনাদের দাদা আমাকে কিছু বলে না। আপনারা এটা আপনাদের জানানোর আমার খুবই প্রয়োজন ছিল, তাই সেটা আপনাদের আমি জানিয়ে দিলাম, কেমন?
সরো মিষ্টি, সরো মিষ্টি, সরো।
তো এই নিয়ে হয়তো বিশেষ করে এই কথাটা নিয়ে হয়তো আর কিছু কমেন্ট আপনারা করবেন না বা কিছু খারাপ মন্তব্য করবেন না, কেমন? তো নেক্সট পরের কাজে চলে যাই। বন্ধুরা, এই যে আমার রান্না মানে প্রায় প্রায় হয়ে এসেছে বলতে গেলে মাঝামাঝি, সবে আমি মাছটা উনুনে দিয়েছি। তো আপনারা তো সবাই জানেন কম বেশি, তো সঞ্চয় সবাই করতে চায়। তো আমার গ্যাস আছে, তবুও যেহেতু আমাদের গ্রাম এলাকা তাই জন্য আমি কাঠেই রান্না করি বেশিরভাগ, যতদূর কাঠ থাকে আর কি, যত সময় সম্ভব হয়। এই যে আমি কাঠটা ধরিয়ে দিয়েছি, আপনাদের দাদারও সবজি কাটা হয়ে গেছে। সত্যি কথা বলতে আমাকে প্রচণ্ড হেল্প করে। তো বলো বলো ভিডিওর মধ্যে যে তুমি ভিডিও করছো বলে তার জন্য কি আমার প্রশংসা করছো? না না, সত্যি কথা বন্ধুরা, সত্যি অনেকটা হেল্প করে। যাই হোক বন্ধুরা, এই মাছটা ভাজা হয়ে গেল প্রায়, চাল তো এই যে ভিজিয়ে রেখেছি। তো এই গরমের ভিতর আমি আর মাঝখানে আর কথা বলছি না, একবার আমি রান্না করার পরে কথা বলছি, কেমন? আপনারা প্লিজ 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 বারবার আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না কেটে, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকলে আমি সত্যি ভীষণ খুশি হব। বন্ধুরা, এই যে পাশে একটা বাড়ি, ওই কাকিমা, ওই যে সেই এই যে ঝাড়ু, এই ঝাড়ুগুলো বাঁধবে, তাই ভিতরের যে ইয়েটা ওইটা বানানোর জন্য বলেছে আপনাদের দাদাকে যে একটুখানি বানিয়ে দিবি। তা আপনাদের দাদা বলে কি বানাতে পারিস? বলে কি হ্যাঁ বানাতে পারি, বানিয়ে দেবো। তাই জন্য একটু বানিয়ে দিচ্ছে ঝাড়ুরই। রোদ্রে ভালো মানে বোঝা যাচ্ছে কিনা জানি না, বানাচ্ছে আস্তে আস্তে করে। বন্ধুরা, এই যে টুকটুক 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 করে বানাচ্ছে, টুকটুক টুকটুক করে। কটা বানাবা?
ও দুটো।
দুটো। কামরাঙ্গা গাছতলা বসলে ঠান্ডা ছিল, এখানে গরম না।
বন্ধুরা আপনাদের আম দেখাই, এই যে সবার গাছে তো আম হয়ে গেছে, আর এটা আমার কলপের গাছ, দেখেন কত সুন্দর বোল আসছে, নতুন বোল আসছে, এখনও আমের গুটি পড়েনি, দেখছেন? গুড়ি গুড়ি আম হচ্ছে ওর ভিতরে, গুড়ি গুড়ি আম। তো বন্ধুরা যাই দেখি ঘরের দিকে। দেখেন বন্ধুরা, এই আমাদের সজনে গাছ অনেক বড় ছিল, তা সজনে হয় না বলে তা আপনাদের দাদা বাড়ি এসে সজনে গাছ কেটে দিয়েছে গোড়া থেকে, যে কেটে দেওয়ার পরে যে পোট বেরিয়েছে, জানি না এখন কি হবে। মানে ফুল হতো, ফুল হতো আর ঝরে যেত, ফুল দাঁড়াতো না। যাই হোক বন্ধুরা, দেখি রান্না কতদূর কি হলো। বাবা তরকারি ফুটছে। দেখুন বন্ধুরা, এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, আবার কড়াই ধুয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি, শাক ভাজা করব। এখনও ভাতটা হয়নি, ভাতটা যে সবে জল গরম হয়েছে, ওই সাইডে তো একটু লেট হয়, তো পরে নেক্সট আবার কথা বলছি। এই যে আমার শাক ভাজাও প্রায় মানে হাফ হয়ে এসেছে। তো বন্ধুরা দেখি আপনাদের দাদা কতদূর কি ওইটা বানালো। ও বাবা, এ কারা তোমার কাছে? এ মিষ্টি, মিষ্টি, ওরে বাবা, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, তাড়াতাড়ি ঘরে ঢোকো। এই মিষ্টি, ঘরে ঢোকো বাবু, ঘরে ঢোকো। এই তো যাও একদম ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে, এই ঘরে যাও, ঘরে যাও বলছি। থাক, মারে মারে না, মারে না বাবা। দেখি আপনাদের দাদা কতদূর কি করলো। ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর বানিয়ে ফেলেছে। দেখুন, আপনারা কিনতে গেলে হয়তো এরকম ভালো পাবেন না। তো যাই হোক বন্ধুরা, এ বাবু নিয়ে যা,
হুম,
যা ঠাকুমাকে দিয়ে এসো, আর বলো কি এর থেকে ভালো আর বাবা পারবে না।
ঠাকুমার বলো যে একটা ভালো হবে না, পারবে না।
যা ঠাম্মারে দিয়ে এসো, যাও নাও যাও। তো যাচ্ছে ছোটো ছেলে ওই ওই পিছনে বাড়ি, ওই পিছনে একটা নতুন বাড়ি করেছে, ওই ঠাকুমাকে দিতে বুঝে যাচ্ছে। ঠাম্মারে বল হয়েছে?
রাখবেন।
দড়ি আছে তোমার, ওই কাপড়ের দড়ি লাগবে বুঝলা। দেখুন বন্ধুরা, মানে প্রচুর কলা পড়েছে ওই পাশে, ওই যে ওই গাছটা দুটো পড়েছে। এই গাছগুলো আমি নিজে হাতে লাগিয়েছিলাম, অনেক দূর থেকে গাছ এনে এই যে একটা পড়েছে, ওই পাশে দুটো কলা একসঙ্গে পড়েছে, ওই যে দেখা যাচ্ছে কিনা কে জানে, আসলে রোদ্রের তাপে ওইখানে যে দুটো কলা দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই যে একটা কলাই দেখেন, আমার ছোট ছেলে এখানে গাছটা পিয়ে পুরো একদম ই করে ফেলেছে, যার জন্য কলা গাছটা খুব দুর্বল হয়ে গেছে, যেহেতু কলা রয়েছে উপরে। এবার আপনাদের দাদা বলছে যে কলাটা পড়ে যাবে একটু হাওয়া আসলেই, প্রচণ্ড নড়বড়ে, তাই জন্য এই বাঁশের মানে এই চটা দিয়ে এই থাকবে না মনে হয়, বুঝলাম, প্রচণ্ড নরম না চটা দুটো।
হুম,
তারপরে ওই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই যে ছোট একটা পাতা বেরিয়েছে, ওইটাও কলার মোচা পড়বে।
তাহলে তো বাঁশ কাটতে হবে, বাঁশ
হ্যাঁ, বাঁশ না কাটলে হবে না, এতে থাকে নাকি তাই?
না না আপাতত দিয়ে বাঁশ আজকে কাটা যাবে না তো রবিবার।
কে বলেছে আজকে রবিবার? আজকে সোমবার।
হুম,
হ্যাঁ তো বন্ধুরা দেখি আমার শাক ভাজা কতদূর কি হলো। দেখুন মিষ্টিকে ধাওয়া দিয়েছি, তাই মিষ্টি ওইখানে চুপ করে বসে এদিকে তাকিয়ে রয়েছে। এই আবার উঠে আসছো কেন এদিকে? ও বাবা, তোমাকে কে আসতে বললো? যাও ঘরে যাও, ওই যে লাড্ডু দাদা শুয়ে আছে ওইখানে, যাও যাও। এই লাড্ডু মিষ্টির বিয়ে দিতে হবে। মিষ্টি যাও ঘরে যাও বাবু, যাও। দেখুন বন্ধুরা ওই চটায় হবে না, তাই জন্য আপনাদের দাদা এই যে নতুন করে বাঁশ কেটে নিয়ে আসলো। দেখেন এই যে এইমাত্র বাঁশ কেটে নিয়ে আসলো। আমিও যেতাম বাগানে, কিন্তু আমার ওই শাক ভাজাটা আর ভাতটা উনুনে ছিল, তাই জন্য আমি আর যেতে পারিনি। ওই সবে কেটে নিয়ে আসলো। দেখেন বাঁশপাতাও ওই যে দেখা যাচ্ছে।
দাও কি ওখানে রয়েছে?
দেখুন ওই যে বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। তো আপনাদের দাদা ভেবেছিল আজকে রবিবার বাঁশ কাটবে না, ওই চটা দিয়েই কাজ করবে। তা আমি বললাম না না আজকে রবিবার না। এই দেখুন আমাদের বাঁশ ঝাড়, আজকে রবিবার না, আজকে সোমবার বাঁশ কাটা যায়। তাই বাঁশ কেটে নিল। আমি দিচ্ছি। এখান থেকে যে বাঁশ কাটলো, তলা বাঁশ কাটলো, ওইখান থেকে বাঁশ কাট। বন্ধুরা এই যে বাঁশ দিয়ে এই যে এটা এই করে দিয়েছে, এখানে এই যে পুঁতে দিয়েছে আর ওই কোনাটা পুঁতে দিয়েছে, দুই কোনা পুঁতে তারপরে এখানে বেঁধে দিয়েছে যাতে কলা গাছটা না পড়ে। ভীষণ অবস্থা খারাপ কলা গাছটার।
বন্ধুরা বাবা যে আম কাটেছে,
দেখুন বন্ধুরা এই যে আগের দিন আম আনা হয়েছিল, এখন আমের যা দাম, আর সত্যি কথা বলতে একটু শখ করেই আনা হয়েছে। ওই একটা দিদি নিয়ে এসেছিল আমার, তা ওই আমগুলো, আম দুটো আমই ছিল লাস্টে, তাই আমগুলো কেটে নিল, না নষ্ট হয়ে যাবে বেকার। আমের খুব দাম, দেখতে খুব সুন্দর আমগুলো, কিন্তু অতটা মিষ্টি হয়নি এখনো। যাই হোক খাওয়ার সময় হয়তো খাবে, ভাত খাওয়ার সময়।
এগুলো হচ্ছে সিঁদুর টঙ্কা, নালে হচ্ছে ইয়ে গোলাপ গাছ।
আর এই যে আমার রান্না হয়ে গেছে, এই যে শাক ভাজাটা নামাচ্ছি। আর আপনাদের তো বললাম আমি গরমে আজকে তেমন কিছু করলাম না, বটবটি আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি করলাম, আর এই যে শাকটা ভাজলাম। তো বন্ধুরা এই যে আমার রান্না হয়ে গেছে, গরমে আর কথা বলতে পারছি না। আর সত্যি কথা বলতে এর থেকে বেশি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। আর একটু পরে আপনাদের তো কালকে দেখিয়েছি আমার মানে ফুল দেবে, বিকেলবেলা ফুল দেয়, তো একটু পরে ফুল চলে আসবে, যার জন্য আমি কাজগুলো আগে গুছিয়ে রেখে দিচ্ছি। এটা নামিয়ে যে ভাতের হাঁড়িটা মানে উপর দিয়ে আছে, ভাতের হাঁড়িটা আমি উনুনে একটু দেবো, উনুনে দিলে ভাতের নিচে রসটা টেনে যাবে, ভালো লাগবে, তাহলে ভাতটা নষ্ট হয় কম। তো বন্ধুরা তাহলে আমি আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো আপনারা আমার পাশে থাকবেন, আর হচ্ছে ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর নতুন যে বন্ধুরা আছে, নতুন বন্ধুদের জন্য বারবার আমি বলছি, আমি ভিডিওর মাঝখানেও বলেছি, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। আর হচ্ছে নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে আগামীকাল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন?